A plus B whole square আমরা দেখালাম যোগ করলে কি হয় এবারে দেখুন A square plus two A B plus B square B square A minus B whole square equal to equal to A square minus two A B plus B square তাহলে এই দুটোকে যদি আমরা এবারে বিয়োগ করি বিয়োগ বিয়োগ করি দেখুন কি সুন্দর ইন্টারেস্টিং সব সূত্রগুলো চলে আসবে তাহলে বিয়োগ করলে সাইন চেঞ্জ হয়ে যায় সাইন চেঞ্জ হয়ে যায় তাহলে এ স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল বি স্কোয়ার আর বি স্কোয়ার কেটে গেল তাহলে A plus B whole square minus A minus B whole square equal to four A B four A B তাহলে four A B equal to A plus B whole square minus A minus B whole square যদি ফোর এ বি কে দুটি বর্গ রাশির অন্তরূপে প্রকাশ করো simple A plus B whole square minus A minus B whole square হবে ঠিক একইভাবে four A B equal to এটা তাহলে A B equal to A plus B একবারে আমি করে দিলাম by two whole square minus A minus B by two তার হোল স্কোয়ার তাহলে এ বি কে দুটি বা রাশির বর্গের অন্তরূপে প্রকাশটা হলো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি ইন্টারেস্টিং একটা জিনিস তাহলে এ কে যদি বলে এ কে দুটি বর্গ রাশি দুটি বর্গ রাশির অন্তরূপে প্রকাশ করো অন্তরূপে অন্তরূপে প্রকাশ করো প্রকাশ করো তাহলে কি হবে তাহলে A simple A into one করে দিলাম কত ইন্টারেস্টিং তাহলে এ বি তাহলে A plus one by two whole square minus A minus one by two তার হোল স্কোয়ার দুটো বর্গ রাশির অন্তরূপে প্রকাশ হয়ে গেল কথার কথা দিল চুয়াল্লিশ তাহলে কি করা যাবে বাইশ ইন্টু টু করতে পারি চুয়াল্লিশ ইন্টু ওয়ান করতে পারি ঠিক একইভাবে বিয়াল্লিশ বাইশ by two plus two whole square minus বাইশ মাইনাস টু বাই তার টু হোল স্কোয়ার দুটো বর্গ রাশির অন্তরূপ এরম ভ্যারাইটিস প্রচুর অবজেক্টিভ আসবে সেগুলো তোমাদের করতে হবে thank you.